আগামী বুধবার রাধা অষ্টমীর দিন মরে গেলেও খাবেন না এই তিনটি সবজি, নয়তো রাধারানীর ক্রোধে আপনার সংসার ছারখার হয়ে যাবে। সারা জীবন দুঃখ কষ্ট ভোগ করতে হবে, সঙ্গে রোগ ভোগ করতে হবে মৃত্যু পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, আপনারাও যদি আগামী রাধাষ্টমীর দিন এই কয়টি সবজি খান তাহলে আপনার সংসারের আয় উন্নতি কখনোই হবে না। তাই বন্ধুরা, অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং দেখার পর ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং নিকট আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দেবেন এই ভিডিওটি। এবং এই ধরনের আরও ভিডিও বা তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Sriom shorts, যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করব ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সামনেই রাধা অষ্টমী, এদিন বিভিন্ন কৃষ্ণ মন্দিরে ভক্তদের ভিড় লেগেই থাকে এবং এদিন সকলের বিশ্বাস যে রাধারানীর কাছে ভক্তি ভরে কিছু চাইলে রাধারানী তা পূরণ করেন। কথিত আছে, ভাদ্রপদী মাসের জন্মাষ্টমীর পরের অষ্টমীতে শ্রীমতী রাধারানী বর্ষানায় জন্মগ্রহণ করেন। তখন থেকেই এই রাধা অষ্টমী ব্রত পালন করা হয়। মনে করা হয় যে জন্মাষ্টমী ব্রত করলে অবশ্যই রাধা অষ্টমীর ব্রত পালন করা উচিত, কারণ রাধা অষ্টমীর ব্রত পালন না করলে জন্মাষ্টমী উৎসবের কোনো পুণ্য লাভ করা যায় না। আর আপনারা যদি রাধা অষ্টমী পালন করে থাকেন তাহলে রাধার পাশাপাশি কৃষ্ণেরও আশীর্বাদ পাবেন। এই বছর radhastami পড়েছে 25শে ভাদ্র 1431, 11ই সেপ্টেম্বর বুধবার। এবার রাধা অষ্টমী পুজোর শুভ সময় হলো সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 পর্যন্ত। তো চলুন বন্ধুরা, এরপর আমরা জেনে নিই কি কি খাবার এদিন একদমই গ্রহণ করবেন না। নম্বর 1, আমিষ জাতীয় খাবার। ভুল করেও এদিনে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, নয়তো রাধারানীর ক্রোধে আপনার সংসার শেষ হয়ে যাবে। আমিষ জাতীয় খাবার যেমন পেঁয়াজ, রসুন, মুসুরের ডাল, মাছ, মাংস, ডিম ইত্যাদি। নম্বর 2, এদিন কাল্লা, নিমপাতা এবং বিভিন্ন তেতো জাতীয় জিনিস ভুল করেও গ্রহণ করবেন না। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন উপবাসের দিন তেতো জিনিস গ্রহণ করা চলে না। নম্বর 3, এদিন ভুল করেও নারকেল দিয়ে তৈরি মিষ্টি এবং নারকেল গ্রহণ করবেন না। নারকেল একটি ফল হলো এটি রাধারানীর অতি প্রিয়, সেই জন্য এটি নিবেদন করবেন, তবে সেদিন নিজে গ্রহণ করবেন না, তার পরদিন প্রসাদ হিসেবে নারকেল গ্রহণ করবেন। নম্বর 4, যে সবজির কথা বলবো সেটি হলো লাউ। আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন ভাদ্র মাসে লাউ গ্রহণ করতে নেই, তাই এদিন ভুলেও লাউ গ্রহণ করবেন না।
নম্বর 5 যে খাদ্যের কথা বলবো সেটা হলো রুটি কিংবা পোড়া জাতীয় খাবার। এদিন রুটি কিংবা পোড়া জাতীয় খাবার ভুলেও মুখে তুলবেন না। উপবাসের দিন পোড়া কোনো জিনিস গ্রহণ করতে নেই, নয়তো সংসারে আত্মীয় স্বজনদের মধ্যে সমস্যা লেগেই থাকবে। নম্বর 6 যে খাবারের কথা বলবো, নেশা জাতীয় খাবার কিংবা মদ্যপানীয় দ্রব্য। এগুলি গ্রহণ করলে রাধারানী অত্যন্ত ক্রোধিত হন এবং এগুলি কোনো ভালো খাদ্য নয়। এগুলি অত্যন্ত ব্যয়বহুল এবং সামান্য কিছুক্ষণের জন্য মোহ কাটনায় এই দ্রব্য ব্যবহার করা হয়ে থাকে। তাই মা লক্ষ্মী এদের অত্যন্ত অপছন্দ করেন এবং যে বাড়িতে মদ্যপান হয় সে বাড়িতে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না। তাই রাধারানীর জন্ম জয়ন্তী উৎসবে কখনোই মদ্যপান কিংবা নেশা জাতীয় কোনো দ্রব্য সেবন করবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি বেশি দীর্ঘায়িত করলাম না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার কোনো সুবিধা হবে না। তাই বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্টসে লিখবেন জয় রাধারানীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়। আর এই ধরনের দেবদেবীদের পুরাণ ভিত্তিক তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Sriom shorts. জয়।